অন্যায় আর মিথ্যার সাথে আপোষ করার মতন নিকৃষ্টতম অপরাধ আর নাই। হ্যাঁ, আজকে নেতাজি সুভাষচন্দ্রের একশো আঠাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য এবং প্রণাম জানাই। চিরস্মরণীয় এক নেতা, দেশের জন্য নিবেদিত প্রাণ। শুধু তাই বললে খুব কম বলা হবে, খুব ছোট্টের মধ্যে দিয়ে বলছি, যিনি দেশের মধ্যে নিরাপদ মনে করেনি, কারণ ইংরেজরা ঔপনিবেশিক ব্যবসার নাম করে এসে দেশকে যে লুটতরাজ এবং কি বলবো আমাদের পরাধীনতার শ্রীকলে বন্ধন করেছিল, সেখান থেকে স্বাধীনতা ফেরানোর জন্য সুভাষচন্দ্র বোসের এই দেশের জন্য নিবেদিত প্রাণ এবং কর্মকাণ্ড স্মরণ করায় প্রত্যেকটা মানুষকে আজকের দিন পর্যন্ত, এবং তার বাণী, তার কথা আজকে বেদ বাক্যের মতন আজকে আমরা পরিচালিত হই নিজের জীবন দিয়ে, দশের জীবন দিয়ে। তা তার আজকে একশো আঠাশতম জন্মজয়ন্তী, আঠারোশো সাতানব্বই তেইশে জানুয়ারি, সবাই জানেন কটক শহরে তার জন্ম হয়েছিল। তার বেড়ে ওঠা, তার লেখাপড়া, তারপর দেশের জন্য এই যে ইংরেজরা কীভাবে শুধু দেশকে আমরা পরা আমাদের পরাধীনতার মধ্যে শুধু আনেনি ইংরেজ সরকার, যে নির্মম যে দাসত্বের মধ্যে আমাদের বন্ধন করেছিল, সেই শৃঙ্খল থেকে উদ্ধার যারা করেছিলেন তার মধ্যে নেতাজি সুভাষচন্দ্রের নাম বারংবার উচ্চারিত হয়। তাকে দিয়ে আজকে আমার আজকে দিন শুরু। চলো মেন কোর্সে। আচ্ছা, কালকে থেকে প্রচুর ভিডিও দেখলাম, বক্তব্য রাখা দেখলাম, সমস্ত কিছু দেখলাম। সেখান থেকে যেটুকানি আমি বুঝেছি সেটুকানি আজকে আমি বলবো। সমাধির একটা ভিডিও দেখেছি আমি আজকে, গতকালকের ভিডিও আজকে দেখলাম, হঠাৎ করে এলো, হঠাৎ করে না, আমার দেখতে ইচ্ছা করলো। সেখানে দেখলাম একটা দামি কথাই বলেছেন যে এদের ছেড়ে দিয়ে আমরা অন্য কন্টেন্ট করতে পারি না। করতে পারি তো সমাধি, আর কন্টেন্ট আপনি ছাড়বেন আর একটা আপনি পেয়ে যাবেন। যেমন এই যে আজকে দেখছো কীরকমভাবে মানুষকে অবিশ্বাস করা, মানুষকে মিথ্যাবাদী বানানো, এগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি সবার মধ্যে। তা আমি সবসময় বলেছি এবং বলবো যে আইডিয়া করে কাউকে কি বলবো এটাকে, আইডিয়া করে মানুষকে চেনার দরকার নেই। আইডিয়া, আমার এটা আইডিয়া এসছে, তাই না? আজকে এগুলো বলার কারণ হচ্ছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কালকে কারো কারো কমেন্টস দেখলাম যে তিনজনের নাম করে বলছে এই ছেলের বাবার এই যে ক্ষতি, কি ক্ষতি সে তো আমরা দেখতেই পাচ্ছি। কেউ কাউকে মানে কি বলবো, ওয়াইটিতে এই বক্তব্যের মাধ্যমে ক্ষতি সেইভাবে কেউ করতে পারে না। যেখানে আমরা ডে ওয়ান থেকে কিন্তু সাপোর্ট করেছিলাম, সেখানে দাঁড়িয়ে এইরকমও মানে আমাদের বিশেষণ দেয়া হচ্ছে, ব্লেম দেয়া হচ্ছে যে তার এই ক্ষতির জন্য আমরা দায়ী। আমার না হাস্যস্কর লাগে, হাস্যস্কর। তাই সেইগুলোই তুলে ধরবো যে এরকম যখন ব্লেম পেয়েছি এবং সেইভাবেই একটুখানি আলাপচারিতা করি আমার ভিডিওর মধ্যে দিয়ে। তা কি ক্ষতিটা করলাম সেটাও তুলে ধরি। দেখো ভালোই তো চলছিল না, ওইদিকেও চলছিল এইদিকেও চলছিল, মানে বাচ্চার মা কি করছে সেটাও তুলে ধরছিলাম, যেটা ভুল করছে সেটাও বলছিলাম, কোনো নোংরামি করলে সেটাও তুলে ধরছিলাম, বুঝতে পারছিলাম, বলছিলাম, খুব ভালো ছিল, বাহ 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 বাহ। দেখো আমি বলেছি, আপনারাও বলেন, সব ক্রিয়েটারদের মুখ দিয়েও শুনি, যেখানে কোনো আত্মীয়তা গড়তে আসিনি আমরা। আপনি যদি কাউকে আত্মীয়তা গড়ার জায়গায় রাখেন, লিস্টে রাখেন, দেখবেন আপনার মুখটা অটোমেটিক্যালি বলতে পারছেন না তার ভুল দেখলেও। তা সেই জায়গায় তো আমার কথা বলছি, আমি সেই জায়গায় নিয়ে যাইনি। আমি ভুল দেখলে বলবো না কেন? আর ভুল দেখে যদি আমি ভুল না বলি তাহলে আমি নিরপেক্ষ ক্রিয়েটার কখনোই হলাম না। আমি সৎ, আমি নিরপেক্ষ, আমি নির্ভীক, আমি যা বলি তাই সত্য বলি, এইটা নিজের ঢাক নিজে পেটানো হয়। আপনারা বলবেন, এই যে দুই একজন বলছে যে ছেলের বাবার ক্ষতি সাধন করছি, রিয়েলি রিয়েলি ক্ষতি সাধন করতেছি? মা গো মা, ভাগ্যিস এই কয়েকজন বলছে, নাহলে জানতেই পারতাম না সত্যি তার উপকারের নামে আমরা ক্ষতি করছি। আমার কথা বলছি, আর যাদের নাম বলেছে তারা তাদের ভিডিওতে বলবে যদি প্রয়োজন মনে করে। আমরা কাল থেকে ভিডিও দেখে বুঝলাম যে এই বলে দেবো, এই আমার কাছে আছে, তাই আছে, সেই আছে। সেখান থেকে দেখলাম যে সীমার কাছে কিছুই নেই, সীমা কিছুই জানে না, যেটা আরস জানে। হ্যাঁ, আরসের নামটাই করতে হয়, বলতে হয়, কারণ ওতপ্রোতভাবে এই ব্যাপারগুলোর সাথে জড়িয়ে। আরস বলছে আমি এমন কিছু জানি যেটা সীমার নেই, তাহলে পুরো পরিষ্কার, মানে গুল মারছে সীমা, আর না হলে অনেক কিছুই জানে, বলছে না। আমি এই বিষয়ে যাব না, আমি এই বিষয়টা বলবো। আমরা দেখছিলাম বেশ সুন্দর মতন যাচ্ছিল, গ্রাম্য পরিবেশ দেখছি, তাদের সারাদিনের অমানবিক বলবো, মানে সেই হাড় ভাঙা খাটুনি দেখছি, ভালো লাগছে, কৃষি বেড়ে উঠছে, ভালো লাগছে। এখান থেকে যখন দেখছি যে যেই কারণে, দেখো কারো ব্যক্তিগত জীবনে ঢোকার আমার দরকার নেই, ব্যক্তিগত জীবন তখনই হবে যেটা দেখতে পাবো না, যেটা দেখাবে না, আর সেটা নিয়ে বলাও যাবে না। কিন্তু ব্যক্তিগত জীবন কি করে হলো? তাহলে তো ব্যক্তিগত জীবন ক্যাথারও আছে, তাই না? কিন্তু দেখো ক্যাথাকে বলতে ছাড়িনি, কারণ ওপেন প্ল্যাটফর্মে তারা ওপেন করেছে, বলার সুযোগ করে দিয়েছে, আমরা বলেছি। আমরা তো খুঁজে বেড়াই হাপিত্যেশ করে হন্যে হয়ে কন্টেন্ট কোথায় পাবো, তাই এরকম কন্টেন্ট পেলে কেন বলবো না? এবার কথা হচ্ছে, যতদিন পর্যন্ত বাচ্চার বাবাকে সাপোর্ট করে গেছি, ভুল দেখেছি তার আগে পর্যন্ত, তখন পর্যন্ত খুব ভালো ছিলাম, ভীষণ ভালো ছিলাম। ওই অন্ধ সাপোর্টার যারা, মানে ভিউয়ার্সরা, তারাও ভালো বলতো, বাচ্চার বাবাও ভালো বলতো। যখন থেকে বাচ্চার বাবা ভাবলো কি যে আমাকে এরা তো ভালোই বাসে, তাহলে আমি যদি এরকম কিছু করি তাহলে এরা মেনে নেবে। দেখো, যার পাটা সে লেজে কাটবে কি মাথা দিয়ে কাটবে সম্পূর্ণ তার ব্যাপার, কিন্তু যখন যেটা দেখতে পাবো সেটা যদি ক্যাথার বিষয়েও যদি বলতে পারি, তাহলে কেন বাচ্চার বাবা সম্পর্কে বলবো না? আর যখনই বলা আরম্ভ করলাম তখনই হয়ে গেলাম আমরা হেটার্স। আবার এখন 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 তো দেখতে পাচ্ছি আমরা তার শরীরের অবনতির জন্যও আমরা দায়ী, তার ভিউজ কমে যাওয়ার পিছনেও আমরা দায়ী। রিয়েলি তাই? সত্যি আমাদের ক্ষমতা আছে না? আমার ক্ষমতার কথা বলছি, ক্ষমতা আছে বটে। দেখো, আজকে আমি এইগুলো বলছি কারণ কালকের ভিডিও থেকে যেটুকানি জানলাম যে কমেন্টসও পড়ে যে এর ক্ষতি আমি চাইছি বা আমার মতন কয়েকজন চাইছে, সেই জায়গা থেকে আমার এই বক্তব্যগুলো বলা। সেখান দিয়ে পুরো পরিষ্কার, কখনো আড়স, কখনো এ, কখনো সে তুলে ধরছে। আর এই তুলে ধরাটা হয়ে যাচ্ছে বাচ্চার বাবার ক্ষতি সাধন, বাচ্চার বাবার জন্য ক্ষতিকারক। আপনারা বুঝতে পারছেন না, তাদের পারিবারিক অশান্তি পরিস্ফুটিত। বাবার বাজার ছেলের পছন্দ হচ্ছে না, অন ক্যামেরা বলছে, অফ ক্যামেরা বলতে পারে না। সে বুঝতে পারছে যে আমার এইসব জিনিসগুলো বাড়ির লোক পছন্দ করছে না, আর সেটা ভিডিও আকারে উঠে আসছে। আর আমরা বললে আমরা হয়ে যাচ্ছি তার স্বাস্থ্য ভেঙে যাওয়ার কারণ, যে কেন বলছি, সত্যি তাই না? আজকে আমার এই বক্তব্যটা বলতেই হচ্ছে, রাখতেই হচ্ছে, যেটা আরস বলছে যে আমি এমন কিছু জানি, শুধু বাচ্চাটার দিকে তাকিয়ে বলছি না, কারণ বাচ্চার বাবাই বলেছিল তোমরা কি চাও না বাচ্চা আমার কাছে থাকুক, সেই কারণেই। এমন কিছু বলবো না যেটা বাচ্চা না থাকার কারণ হয়ে ওঠে। তবে আগেও বলেছি, এখনও বলবো, আগামী দিনও বলবো, ওয়াইটির ভিডিও বাচ্চা না রাখার জন্য উপযুক্ত প্রমাণ হতে পারে না, বা রাখার জন্য উপযুক্ত প্রমাণ হতে পারে না। এটা সশরীরে তার মা বাবা তাদের ডিফল্ট, তাদের ফল্টগুলো তুলে তুলে ধরে নিজেদের প্রতিরক্ষা করে বাচ্চা নেওয়া বা বাচ্চা না নেওয়ার লড়াইটা লড়বে। এগুলো বোকার মতন কথা। আজকে এইটা আমার পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি আগে বলে নি খাওয়ার ব্যাপারটা, এই যে ওর স্বাস্থ্য ভালো না, এটার পিছনে তো অবশ্যই করে আমার আইনি প্রক্রিয়া, আইনির মারপ্যাচে জড়িয়ে যাওয়া, তাই না? তারপর মাথার মধ্যে নতুন চিন্তা, সে চিন্তাও তো কুড়ে কুড়ে খাচ্ছে না, ছায়া দেখে ফেলছে, ছায়া দেখাচ্ছি, মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে। আমি বলি না, ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া অধুরা, তা সেইগুলো কন্ট্রোভার্সিও চায়। আমি যেই কথাটা বলতে বসলাম, আমরা ছাদে ছাদে মিল পাইনি, আমরা কিন্তু বজরংবলী পুজোয় মিল পেয়েছি। হ্যাঁ, যাকে সেটা আলাদা ব্যাপার। যেটা বলতে বসলাম, এই যে আমরা বা যারা বিরুদ্ধ পক্ষ বলেছে সিক্রেট রুম, সিক্রেট রুম, সেই সিক্রেট রুম বারংবার কিন্তু ওই ঝিমি বলছে। তাহলে ঝিমি সিক্রেট রুম এই কথাটা ইউজ করা মানেই এটা বাচ্চার বাবার সাথে জড়িয়ে যা কোনো রকম মানে কলুষিত করার কন্টেন্ট বা কথা।
আমি বোঝাতে পারছি বন্ধুরা? তা সেই জায়গায় যেটা বললো আরস যে ও ফেসে গেছে, আবার সীমা বলল ও ওকে ছোবল খেতে খেতে ও সারা শরীরে বিষ নাকি পুরো ভর্তি হয়ে গেছে। আমার কি এমন দায়বদ্ধ যে আমি অন্য লোকের ছোবল খাবো? বন্ধুরা, হ্যাঁ বলবেন ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবনে সে কি করছে না করছে আমাদের দেখার দরকার নেই। যেটা ওপেন প্ল্যাটফর্মে দেখতে পাবো সেটা নিয়ে বলবো। ঝিমি বারংবার বাচ্চার বাবার নাম করেছে যে তার সাথে খাতির আছে, সে জায়গায় বাচ্চার বাবা বলেনি। তাহলে সম্মতি মানে চুপ করাটাই মৌন, মৌনতার সম্মতির লক্ষণ, এরকম কিছু একটা বলে। তারপর গত পরশু দিন বোধ হয়, কাল না পরশু, ভিডিওতে পুরো পরিষ্কার করে দিল যে আমার তো আবার সিক্রেট রুমে যেতে হবে। তাহলে মজাদার মজাদার কন্টেন্ট দিলে মজাদার মজাদার আমরা ভিডিও করবো না, এতটা বোকা? তাতে বাচ্চার বাবার শরীর খারাপ হলে বাচ্চার বাবা ডাক্তার দেখাবে, বাচ্চার বাবা বাবা তো বোধ হয় চার পাঁচবার খাওয়াই দেখায়, বললে তখন মনে হবে যে আমরা বিরোধিতা করছি, আমার কথা বলছি। বাচ্চার বাবার শরীর ভালো না, খাওয়া তো খামতি নেই। আমরা ক্যাতা যদি খেত কম বলিনি, এবং তার মুখ্য দালালও বলেছে খাওয়া নিয়ে, সেখানে খেতে দেখছি আর এদিকে শরীর খারাপ কেন? হ্যাঁ, কোন ভিউয়ার্স কোন ক্রিয়েটারকে মান্যতা দিয়েছে, সম্মান জানিয়েছে যে তাকে সম্মান দেখাতে হবে? তার ভুলগুলো তুলে ধরলেই হয়ে গেছি হেটার্স। হুম, তাও যদি ডে ওয়ান থেকে তাকে না সাপোর্ট করতাম, ভালোবাসতাম, তাহলে তো বলেই দিত এরা শত্রুর দলে। সত্যি অবাক লাগে, তাই না? যাকে তার ব্যক্তিগত জীবনে সে কী করবে সেটা আমাদের দেখার বিষয় না, যেটা ওপেন দেখবো সেটা তো বলবোই। সিক্রেট রুম কার, কার পরিবার, কার চ্যানেল থেকে এই কথাগুলো উঠে এসছে? তাহলে সিক্রেট রুমে যদি থাকে তাহলে তো বলতে হবে বাচ্চার বাবা চুপ করে আছে, সম্মতির লক্ষণ। সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চার বাবার শরীর মোটেই খারাপ হয়নি। বাচ্চার বাবা ভেবেছিল আমি যা দেবো আমার ভিউয়ার্সরা কপ কপ করে খেয়ে নেবে, আমার ভুল ধরবে না, আর যেখানে ক্যাথা এগুলো করে বেড়াচ্ছে আমি করলে কোনো ব্যাপার না। দেখো, তোমার বাচ্চা কিভাবে মানুষ হবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। মানুষে বলার কারণ হচ্ছে তারা ভালোবেসেছিল, সে ভালোবাসাটা এখন বিষের সম হয়ে গেছে, বিষ সম হয়ে গেছে। যার কারণে আমি এটা বললাম, কারণ কালকে অনেক কিছু হয়েছে। এখন দেখছি মানে বাচ্চার বাবাকে হাতে গোনা সব ভালোবাসে আর সব হেটার্স, তাই না? আহারে কি ভালোবাসে গো, এ কোথায় রাখবো? হুম, এই ভালোবাসা রাখার জন্য ফ্রিজ কি তৈরি হয়েছে? যাই হোক, বাচ্চার বাবার শরীর ভালোই আছে, মন ভালোই আছে, বিন্দাস রয়েছে, মন ফুরফুরে রয়েছে। এই সব বলে মানুষকে বোকা বানানো যাবে না। যারা বলছে এতবার খেয়ে হজম করছে তার শরীর কখনোই খারাপ হতে পারে না, বরঞ্চ খেয়ে এরকম ফুলে যাওয়াটা আমি বলবো অস্বাস্থ্যকর। যেটা ক্যাথার, ক্যাথার আশি কেজি, এখন মাপলে আরও চার পাঁচ কেজি বাড়বে বই কমবে না। সে তাকে বলা যায় যে দৌড়াও, হাঁটো, চলো, হেলথ ড্রিঙ্কস খাও, ব্যায়াম করো, যোগাসন করো, আর শরীরের মেদ ঝরাও। সেই জায়গায় আহা রে বাচ্চার বাবার কি শরীর খারাপ, শুনলেই না আমার ভীষণ মজাক লাগে, মজাক মজাক সে মজাক যে আছে না গুরুজি আপনি দোনো দুটো সারি কিয়া, হ্যাঁ মজা মজা মে, সে মজা মজা মে হয়ে যাচ্ছে, সে মজা মজা মে। তা এইটা বলার সাথে সাথে কালকে দালাল যে ভিডিও, হ্যাঁ অনেকের আপনার কি দালালকে ছাড়া নিয়ে কিছু বলার নেই? তাহলে বসে থাকি বুড়ো আঙুল চুষি। এত কন্টেন্টের অভাব দেখছেন না, এখন কমিউনিটি কমিউনিটি খেলা হচ্ছে, এখন খুঁচিয়ে ঘা বানানো হচ্ছে, কন্টেন্টের বড়ই অভাব। সবাই বুঝতে পারছে যে কে কি করেছে আর কে কি করতে পারে। এইগুলো যদি কেউ গায়ে মেখে নিয়ে শত্রু তৈরি হয়ে যায় নিজে নিজে, তাহলে তো তাকে দুবার তিনবার চারবার পাঁচবার পর্যন্ত বলা যেতে পারে। আর সে যদি বুঝেও চুপ করে থাকে তাকে কোনোদিন বোঝানো যাবে না। যাকে সেটা আমার কন্টেন্ট না, আমার কন্টেন্ট হচ্ছে মানে আমার বক্তব্য হচ্ছে কন্টেন্ট না। দালাল এত লম্পঝম্প দিলি অবশ্যই করে মজা যদি দেয় মজা নিবি না কেন? এদিক দিয়ে মজা দিচ্ছে মজা নিবি না? হ্যাঁ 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 সীমার সাথে ইপসিল লেগেছে, মজা নে, ফুল দমে ফুল মাস্তি নে, কিন্তু ভুলে গেলে হবে না। এই মজা একটা সময় আমরাও নিয়েছিলাম, কি না বলতে বাকি রেখেছিল। হুম, যাকে তুমি ডাকো ভাই, তোমাকে ডাকে দিদি, তখনও এরাও মজা নিয়েছিল। যত রকম নোংরা বলছে, আমি বলতে পারি আমি পরিবারের সদস্য, ওয়া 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 ওয়া, তাহলে মজা তখনও এরা নিয়েছিল, এখন যেমন তোমরা নিচ্ছ, মজা মজাই মে কন্টেন্ট হয়ে যাচ্ছে। তাই এটা হবেই, মজা দিলে মজা নেবে না কেন? হাততালি দেওয়ার সময় বিন্দাস থাকার মুড এরা তৈরি করছে, হবেই। ওই দিক দিয়ে যখন দিয়েছিল তখন এরাও নিয়েছিল, ইনক্লুড মি, আমিও নিয়েছিলাম। তা আমি বলছি যেমন জেগে ঘুমালে তুমি কোনো মানুষকে জাগাতে পারবে না, তেমনি কেউ যদি মনে করে আমি এইটা নিয়েই একদম আঁকড়ে থাকবো, বোঝানোর পরও বুঝবো না, কারণ আমি বুঝতে চাই না বলেই তো বুঝবো না, আমি সব বুঝতে পারছি কিন্তু বুঝতে আমি চাইবো না, এইটা আমি বোঝাবো, তাহলে তাকে কখনোই আপনি জলের ছড়া দিয়েও জাগাতে পারবেন না। তাই এইটুখানি বক্তব্য ছিল। পুনরায় নেতাজি সুভাষচন্দ্র বসু, সত্যি করেই এরকম মানুষের খুব দরকার ছিল আমাদের দেশের জন্য। মতাদর্শ, মত ঐক্য, আদর্শগত দিক থেকে গান্ধীজির সাথে মতের ঐক্য না হওয়ার জন্য অনেক কিছু আমরা হারিয়েছি। জানি না, আমরা দেখে যেতে পারবো না এরকম বীর পুরুষের জন্ম। চলো এইটুখানি দিয়ে শেষ করলাম। আর বাচ্চার বাবার ভুল দেখলে বললে আমরা হয়ে যাব হেটার্স, আমরা হয়ে যাব সেই চ্যানেলটার জন্য ক্ষতিকারক, মানতে নারাজ। তোমরা প্রমাণ করে যাও, আমি প্রমাণ খণ্ডিয়ে যাব। তাহলে পুরো পরিষ্কার, মৌনতার সম্মতির লক্ষণ। তাহলে তাকে বিষধর সাপে কেটেছে কি সে ফেসে আছে, আমাদের দেখার দরকার নেই তো। আমি যদি ফাঁসতে যাই, আমি যদি ফেস ইচ্ছা করে ফাঁসি, কেউ আমাকে বার করতে পারবে না, তাই না?
চলো এইটুখানি বললাম, যারা বোঝার নিশ্চয়ই বুঝবে। আর পরের ভিডিও অবশ্যই করে ধামাকাদার আসছে। ক্যাতাকে বাদ দিলেও হবে না, এখন তো এই দুজনকেই নেড়ে ঘেটে খেতে হচ্ছে না, কন্টেন্টের বড়ই অভাব। এবার যদি কারোর সাথে আমি মানে ইচ্ছা করে শত্রুতা করি তাহলে কন্টেন্ট আপনারা পেয়ে যাবেন। চলুন, লাভ you all.